S I R হিয়ারিংয়ে দিনের পর দিন সমস্যাই সমস্যা। এখন নতুন সমস্যা এসছে। এতদিন ছিল রিসিপ্ট দিচ্ছে না, রিসিপ্ট দিচ্ছে না, এখন রিসিভ কপি দিচ্ছে। রিসিভ কপির আবার এক এক জায়গায় এক এক রকম ধরন, তা দেখে আবার বিভিন্ন রকমের কনফিউশন। আসলে ইলেকশন কমিশন থেকে কোনো নির্দিষ্ট রিসিভ কপি দেওয়ার ব্যবস্থা করে দেয়নি, তাই এক এক জায়গায় এক এক রকমভাবে দিচ্ছে। কোথাও জেরক্সের উপরেই সিগনেচার করে দিচ্ছে যে রিসিভ করে নিয়েছে, এক কপি তাকে ফেরত দিচ্ছে রিসিভ কপি হিসাবে। আবার কোথাও ছোট্ট একটা চিরকুটের মাধ্যমে দিয়ে দিচ্ছে। আসলে ইলেকশন কমিশন থেকে কোনো গাইডলাইন আসেনি। আরেকটা সমস্যা হচ্ছে documents received but not verified, এটা একটা বড় সমস্যা দাঁড়িয়েছে। অনেকের সরাসরি এইভাবে ডকুমেন্টস আপলোড হচ্ছে। আসলে সেগুলো প্রযুক্তিগত ব্যাপার। তাৎক্ষণিক কি আপনি যে ডকুমেন্টস দিয়েছেন সেই ডকুমেন্টসটা ভেরিফাইড করতে পারছে অফিসাররা? সেক্ষেত্রে আপনার রিসিপ্টটা হয়তো বা দিতে পারে ওইভাবে, কারণ ডকুমেন্টসটা প্রযুক্তিতে দেবে, এআই সিস্টেমে দেবে, তারপরে তো আপনার ডকুমেন্টসটা ভেরিফাইড হবে, আর তারপরে তো ভেরিফাইড বলতে পারে। তার আগে ডকুমেন্টস রিসিপ্ট অর্থাৎ তথ্য নেওয়া হয়েছে আর ভেরিফাই করা হয়নি। ভেরিফাই যখন যখন সিস্টেমে দেবে তখন ভেরিফাইড হবে, সেই হিসাবে দিলেও দিতে পারে। আর এ ব্যাপারে এখন কনফিউশন না হয় বেস্ট, কারণ আপনাকে শুধু একা দিচ্ছে না, যখন দিচ্ছে সেই ভিডিও থেকে সকলকে দিচ্ছে। তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কোনো কারণই নেই। আপনি তো প্রমাণ হিসাবে প্রমাণ দিচ্ছেন, বৈধ প্রমাণ তো আপনি দিচ্ছেন, তাহলে আপনার ভয়টা আসছে কেন? এটা লিখেছে হয়তো বা পরবর্তীতে ঠিক করে নেবে, পরবর্তীতে যখন ইলেকশন কমিশনের সাইডে ডালবে তখন ঠিক হয়ে যাবে। তাহলে আপনার তো ভয়ের কোনো কারণই নেই, কারণ আপনি বৈধ নাগরিক, বৈধ ডকুমেন্টস দিচ্ছেন, তাহলে আবার কিসের ভয়? ভয় না পেয়ে চলুন, আর শেষ পর্যন্ত জয়ী হবেন এটা ধরে এগিয়ে চলুন।